আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া আল্লামাল কুরআনা মা লাম ইয়ালাম। ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تجعل يدك مغلولة إلى عنقك ولا تبسطها كل البسط فتقعد ملوما محسورا. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ آية الكرسي دبر كل صلاة لم يمنعه من دخول الجنة إلا الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আজ জুমার দিন, তিরিশে রজব, সতেরোই মাঘ, একত্রিশে জানুয়ারি। আলোচনার বিষয়বস্তু মেরাজের থেকে আমাদের শিক্ষণীয় বিষয়। বিশ্বনবী রজব মাসের সাতাশ তারিখে, মতনৈক্য আছে তারিখ নিয়ে, মাস নিয়ে ইখতিলাফ মতনৈক্য, যেটা আমাদের কাছে মশহুর সেইটা যদি ধরেও নিই সাতাশে রজব বিশ্বনবী মেরাজ করেছেন।
মেরাজ করেছেন, ইসরা হয়েছে, এটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। এটা ইমানদার ব্যক্তিদের মানা ফরজ, অস্বীকার করলে ইমান হারা হয়ে যাবে। তো মেরাজের ঘটনা আমরা কম বেশ শুনে থাকি, জেনে থাকি। প্রত্যেক বছরেই বিভিন্ন জায়গায় মেরাজের আলোচনা হয়ে থাকে। আমিও মোটামুটি মাঝে মাঝে, প্রত্যেক বছর না হলেও হয়তো কয়েকবারই আলোচনা করেছি। তো মেরাজের ইতিহাস, মেরাজের মূল ঘটনা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা অনেক কিছুই জানেন, আমিও আলোচনা করেছি। তো আজ বিষয়বস্তুটা হলো বিশ্বনবী মেরাজ করলেন, সেখান থেকে আমাদের শিক্ষণীয় কি, করণীয় কি, কি আমাদের জন্য শিক্ষণীয় আছে মেরাজের মধ্যে, এই বিষয়ের উপরে দুই চারটে কথা বলার ইচ্ছা রেখেছি। যদি রব্বে কারিম বলার তৌফিক দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সহি কথা বলার মতো, আমলের করার মতো, শোনার বলার সুযোগ তৌফিক আল্লাহ করে দিক, বলি আমিন। দুনিয়াটা মূল তো আমাদের আল্লাহ সৃষ্টি করেছেন রব্বে কারিমের গোলামি করার জন্য। রব্বে কারিম আল্লাহকে মানব, রসুলের তরিকায় রব্বে কারিমকে পাওয়ার চেষ্টা করব, এটি কিন্তু মূল আমাদের সৃষ্টির মূল লক্ষ্য উদ্দেশ্য রব্বে কারিমের, আল্লাহ পাকের। আল্লাহ এই জন্য আমাদের সৃষ্টি করলেন। দেখেন, সৃষ্টি, মানব সৃষ্টি করলেন কিন্তু আগে, তারপরে মানুষ, আমরা পৃথিবীতে আসি আগে, তারপরে শিক্ষা অর্জন করি, ঠিক না? না পৃথিবীতে আসার আগেই আমরা শিক্ষা অর্জন করি, কোনটা? আসার পরে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমানে তিনার কথার ঢংটা কেমন, তিনি বলেন কোরআন শিক্ষা দিলাম, মানুষ সৃষ্টি করলাম। কোরআন শিক্ষাটা আল্লাহ পাক আগে আনলেন, মানব সৃষ্টিটা আল্লাহ পাক পরে আনলেন। আসেন দেখি, আর রহমান আল্লামাল কোরআন, রহমান যিনি কোরআন শিক্ষা দিলেন তিনি, খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করলেন। তাহলে কোরআন শিক্ষা দিলেন, আল্লাহ বললেন আগে, খলাকাল ইনসান মানুষ সৃষ্টি করলেন, কথাটা বললেন পরে। কিন্তু আমরা তো দুনিয়ায় দেখি আগে সৃষ্টি পরে শিক্ষা। আল্লাহ বললেন আগে শিক্ষা পরে সৃষ্টি। আমাদের বুঝ অনুযায়ী একটু পেঁয়াজ খায় কি না ভাই? পেঁয়াজ খায় না?
আল্লাহ পাক রব্বুল আলামিন পেজটার উদ্দেশ্যটা কি? তাফসীরের কিতাব দেখলে বোঝা যায়, মুহাদ্দিসিন মুফাসসিরিনগণ প্রত্যেকটা তাফসীরে লিখেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝাইতে চেয়েছেন, সার সংক্ষেপ যেটা বলে আমার মূল আলোচনায় যেতে হবে। আল্লাহ পাক বোঝাইতে চেয়েছেন মানুষ যদি হতে হয় কোরআন দিয়ে মানুষ হতে হবে, কোরআন ছাড়া মানুষ হতে পারে না। এই জন্য আল্লাহ পাক বলেন কোরআন শিক্ষা দিলাম, মানুষ সৃষ্টি করলাম। অতএব মানুষ যদি হতে হয়, মানুষ যদি নিজে মানুষ হিসেবে সমাজে আল্লাহ পাকের কাছে পরিচয় লাভ করতে হয়, কোরআন ছাড়া, কোরআন মাইনাস করে সম্ভব সম্ভব না। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের মধ্যে একটি আয়াত আমাদের কাছে পরিচিত, আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি। আল্লাহ সাহাবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে জিজ্ঞাসা করলেন যে আয়াতুল কুরসি সম্পর্কে তুমি কি জানো? তিনি বললেন, আল্লাহর রসুল, আয়াতুল কুরসি কোরআনের মধ্যে একটি শ্রেষ্ঠতম একটা আয়াত। আল্লাহর রসুল বললেন, তুমি এত সুন্দর খবর তুমি রাখো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে যেই ব্যক্তি আমল করবে, প্রত্যেক ফরজ নামাজের পরে মান করা আয়াতুল কুরসি কুল্লা দুবুরিন, যেই ব্যক্তি আয়াতুল কুরসি প্রত্যেক নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে, সুন্নত থাকলে সুন্নতের পরে, সুন্নত না থাকলে ফরজ নামাজের পর পর যে আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশের জন্য একটা মাত্র বাধা, সেটা হলো মউত। সুবহানাল্লাহ বলবেন না? মান করা আয়াতুল কুরসি দুবুরা কুল্লা সালাতিন, যেই ব্যক্তি আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে আমল করবে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ, জান্নাতে প্রবেশ করা থেকে বাধা দিবে না, ইল্লাল মাউত, মউত ছাড়া। মানে মউতের পরে সরাসরি আল্লাহ পাক তাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি শ্রেষ্ঠ আয়াত, শ্রেষ্ঠ সূরা বলা হয় নাই। যত আয়াত আছে সূরা তো ফজিলাতের দিক দিয়ে সূরা ইয়াসিন, সূরা রহমান, কিন্তু আয়াতের দিক দিয়ে বলা হয়েছে যে শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ।
তো যাই হোক, রজব মাস তিরিশে রজব আজ বিদায় নিতেছে। মাসটা পুরা তিরিশ তারিখে গিয়েছে। আরবি মাস কখনোই একত্রিশে হয় না, উনত্রিশ তিরিশ। তো রজবের আজ তিরিশ তারিখ। এই রজব মাসে বিশ্বনবী মেরাজ করেছেন। মেরাজ করে তিনটা জিনিস হাদিয়া পেয়েছেন। কয়টা? আরো জোরে, তিনটা জিনিস হাদিয়া পেয়েছেন। আল্লাহ পাক দিলেন বিশ্ব নবীকে উম্মতের জন্য। কয়টা? তিনটা। এক নম্বর, এক নম্বর বলার আগে বলি, রজবে আমরা অনেকেই রজবের রোজা রাখার জন্য চেষ্টা করি, অনেকে রাখি, রজবের নামাজ পড়তে চায়, কিন্তু মূল তো রজবের কোনো রোজা, রজবের কোনো নামাজ নেই। কিন্তু রজবে নামাজ নেই কথাটা এভাবে না বলে এরকম বলা যেতে পারে, রজবে রজব মাসে আল্লাহ পাক বিশ্ব নবীকে তার কাছে নিয়ে, নিকটে নিয়ে পাঁচ ওয়াক্ত, পঞ্চাশ ওয়াক্ত দিয়েছিলেন, তার থেকে কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত। তো পাঁচ ওয়াক্ত নামাজ বিশ্ব নবীকে আল্লাহ পাক জমিন থেকে উঠাই নিয়ে এত গুরুত্বপূর্ণ ইবাদত কাছে নিয়ে আল্লাহ পাক উম্মতের জন্য, রসুলের উম্মতের জন্য আল্লাহ পাক তার বান্দাদের জন্য হাদিয়া দিলেন। সুবহানাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ। এই হলো এক। দুই নম্বর, সূরা বাকারার শেষ দুই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেরাজে হাদিয়া দিলেন। দ্বিতীয় হাদিয়া আমানার রাসূল থেকে শেষ পর্যন্ত, সূরা বাকারার শেষ দুই আয়াত আমানার রাসূল বিমা উনজিলা ইলাইহি থেকে শুরু করে শেষ পর্যন্ত। হাদিসে আসছে, যেই ব্যক্তি এই সূরা বাকারার শেষ দুই আয়াত রাত্রে ঘুমিয়ে ঘুমানোর পূর্বে পড়বে, ওই ব্যক্তি যদি তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদ পড়তে নাও পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব তার আমল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। হাদিয়া তিনটার দুইটা গেল। তিন নম্বর হাদিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে জানিয়ে দিলেন, আমি আল্লাহ সমস্ত মানুষের গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। একমাত্র মুশরিক ছাড়া, যারা শিরক করবে তাদেরকে আমি মাফ করব না। এইরকম একটা হাদিয়া সুসংবাদ আল্লাহ পাক রসুলকে দিলেন আল্লাহ। তো আমরা ইনশাআল্লাহ সূরা আয়াতুল কুরসির আমল চেষ্টা করব, নফল আমল, সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ে ঘুমানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নফল নফল কিছু আমলের মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য লাভ হয় ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের কবুল করুক, বলি আমিন।